ফুলিয়ার পুরনো শিশু উদ্যান ঘিরে উত্তেজনা তুঙ্গে। পার্ক সংস্কার ও হস্তান্তর নিয়ে তৃণমূল ও বিজেপির মধ্যে চলছে তীব্র দ্বন্দ্ব। এদিন বিজেপি পরিচালিত টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের বিজেপি মহিলা সদস্যরা কিছু মহিলাকে সঙ্গে নিয়ে পার্কে তালা ঝুলিয়ে দেন। তাদের অভিযোগ, জেলা পরিষদ পার্কটি তাদের হাতে হস্তান্তর করেনি, তাই সংস্কারের কাজও থমকে রয়েছে। এই ঘটনার কিছু সময় পরে তৃণমূলের স্থানীয় নেতৃত্ব গিয়ে তালা খুলে দেন। তাদের দাবি, পার্কটি অবহেলায় পড়েছিল, সংস্কার না করে বিজেপি নাটক করছে। তৃণমূলের পক্ষ থেকে জানানো হয়, পার্কটি সবার জন্য উন্মুক্ত থাকবে এবং অর্থ জোগাড় করে পরিষ্কার ও সংস্কার করা হবে।
সভাধিপতি রিক্তা কুণ্ডু মহাশয়া আমলে এই রবীন্দ্র পার্কটি তৈরি হয়। 34 লক্ষ টাকার পার্ক। কিন্তু আপনারা গিয়ে দেখতে পারেন, এটা কি এই পার্কে 34 লক্ষ টাকা খরচা হতে পারে? তবুও মেনে নিলাম যে পার্কটা হয়েছে ঠিক আছে, যা কাটমানি খেয়েছে, যা খেয়েছে খেয়েছে, সেগুলো মেনে নিলাম। কিন্তু সেই পার্কটা যে দেখভাল করে তার শিশুদের খেলার যে পরিকল্পনাগুলো, তাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্বটা তো তাদের। এগুলো তো আমি 2 বছর এসে দেখছি যে পার্কটায় নোংরা অবস্থায় পড়ে রয়েছে, সেই খেলনাগুলো ভাঙাচোরা অবস্থায় পড়ে রয়েছে, শিশুরা সেখানে খেলাধুলা করতে পারে না। আর পার্কটা তো শিশুদের জন্য, এক নম্বর কথা। আর দু নম্বর কথা হচ্ছে যে চাবিটা তৃণমূলের পার্টি অফিসে থাকবে কেন? জেলা পরিষদের উচিত ছিল শান্তিপুর পঞ্চায়েত সমিতিকে হস্তান্তর করা, যেহেতু কাছাকাছি আছে, নইলে ফুলিয়া টাউনশিপের হস্তান্তর করা।
তালা দেওয়া, তালা একটা জিনিসটা তালা দিতে খুব সহজ হয় আর তৈরি করতে খুব কষ্ট হয়। তা যারা তালা দিয়েছে, শুনেছি আমি পঞ্চায়েতের থেকে নাকি কোনো মেম্বার এসে তালা দিয়ে গেছে। প্রথম কথা, অনধিকার চর্চা করা উচিত নয়। এটা একটা প্রশাসনিক টাকায় এটা খরচা করে এটা কাজটা করা হয়েছে। প্রশাসনিক দপ্তরে থাকলে পরে তাদেরকে বুঝতে হয় যে এটা করতে গেলে কি করতে হবে। প্রথম কথা, এটা কোনোদিনই পঞ্চায়েতে ছিল না। এটা জনরঞ্জন কেন্দ্রের অসিত এখানে আছে, জনরঞ্জন কেন্দ্রে এখানে দেখভাল করতো। কারো এনওসি নিয়ে কাজটা করা হয়নি। জেলা পরিষদ এলাকার মানুষের বাচ্চাদের স্বার্থে, শিশুদের স্বার্থে এখানে একটা পার্ক ছিল না আমাদের ফুলিয়াতে, আমরা এটা করেছিলাম আমি থাকতে। এবং সেটা কেউ যদি মনে করে যে এটা ফুলিয়া টাউনশিপের মধ্যে যা যা আছে সব আমাদের, দুদিন হলো এবার দিয়ে, এগুলো করা উচিত নয়।
ছোটদের পার্ক নিয়ে এই টানাপোড়েনে বিরক্ত স্থানীয় বাসিন্দারাও।
বিকেল 4টে বেজে গেছে, এখানে এখনো পার্ক খোলা হয়নি। ছোট ছোট বাচ্চাদের জন্য মেনলি পার্কটা, ঠিক আছে? সেই বাচ্চারা খুদে বাচ্চারা পার্কের মধ্যে খেলাধুলা করবে, এসে দেখলাম বাচ্চা দাঁড়িয়ে আছে। এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, ওই যে খেলাধুলা করছে, সবাই বাইরে এসে দাঁড়িয়েছিল।
আমরা এসে দেখলাম পার্কটা বন্ধ। পঞ্চায়েতে কোনো রকম নোটিশ কিংবা কোনো রেজুলেশন, কোনো মিটিং ছাড়াই পার্কটা বন্ধ ছিল। তো আমরা এসে সেই পার্কটা খুলে দিলাম যাতে বাচ্চারা খেলাধুলা করতে পারে।
পার্ক নিয়ে দিনভরই উত্তপ্ত রইল এলাকা। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall news.